আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম,
আজকে একটু মার্কেটে ঘোরাঘুরি করব আর বাসায় এসে খুব সহজে একটা রেসিপি করলাম, প্রন রেসিপি। তো এটা কিভাবে করলাম অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এতটাই মজা হয়, মানে এভাবে করলে যে আগে আসলে ভাবিনি, তো দেখলেই বুঝতে পারবেন আর খুবই ইজি। তো আমরা বের হয়ে গেলাম। আজকে আর সকালবেলার কিছুই ভিডিও করিনি। তো যখন বের হয়েছি তখন বেশ বৃষ্টি ছিল কদিন যাবত। আর এই তো দেখতে পাচ্ছেন একদম এত জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, মানে গাড়ির গ্লাস সহ একদম ঘেমে ভিতর থেকে স্টিম হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ড্রাইভ করছি, আমি আলহামদুলিল্লাহ ড্রাইভিং লেসন নিচ্ছিলাম। তো এটা আমার ছিল ফার্স্ট লেসন, তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো যাই হোক, এটা মাঝখানে দিয়ে দিলাম। আর এই হলো মার্কেটে চলে আসলাম, মানে আমাদের এখানে ছিল এটা মেট্রো সেন্টার। তো মেট্রো সেন্টারের ভিতরে এই শপটার নাম হচ্ছে ভ্যানিলা। আর এখানকার ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, খারাপ না, তবে হাতা নেই অনেকগুলোর। আর যেগুলো একটু ভালো লাগে সেগুলোর আবার দেখা গেছে অনেক দাম, তারপরে গলা বড়, আর নয়তো যেগুলো হাতা আছে সেগুলো তো দাম বেশি হবেই, যেহেতু ভ্যানিলার প্রোডাক্ট, কিন্তু কাপড়গুলো ভালো আর প্রিন্টগুলো তো খুবই চমৎকার, মানে আমার সবগুলোই মোটামুটি ভালো লাগে। আর এই যে এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছিল, ভেবেছিলাম ডিসকাউন্ট দিলে কিনবো, কিন্তু জানি না এইটার উপর ডিসকাউন্ট দিবে কিনা। তো পরবর্তীতে যদি দেয় অবশ্যই আমার এই ড্রেসটা নেওয়ার ইচ্ছা আছে।
তো আরও কয়েকটা শপে ঘুরেছি, আর সব সময় দেখা যায় মেট্রো সেন্টার গেলে আমার হাজব্যান্ডের একটা প্রিয় শপ হচ্ছে নেক্সট। তো নেক্সটে তো সবসময় যেতেই হয়, তো সেখানে আর ভিডিও করিনি, কারণ সবসময় তো দেখাই। আর আসলে সবসময় সেম প্লেস সেম জিনিস ভিডিও করে, মানে ভিডিও করতে আসলে মনও চায় না। তো এই ড্রেসটা আমি বারবার দেখছিলাম, খুবই ভালো লাগছিল। তো যাই হোক, ওখান থেকে চলে গেলাম আমার শাশুড়ির বাসায়। আমার বড় জায়ের ছোট ছেলের birthday ছিল সেদিন, তো তার অফিস থেকে তার কলিগরা মনে হয় এগুলো দিয়েছে। তো যাই হোক, বেশিক্ষণ বসিনি, বাসায় এসে দেখলাম উইন্ডো দিয়ে ছোট ছোট দুটো মেয়ে ঘোড়ায় চড়ে যাচ্ছে, ভালোই লাগছিল। তো যাই হোক, রাতে এসে খাবার রান্না করলাম চিংড়ি মাছের, সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেষের দিকে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন এই রেসিপিটা এত সুস্বাদু আর কি বলবো, আর এত সহজ, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন।
প্রন বা চিংড়ি মাছ দিয়ে
দারুণ মজার একটা রেসিপি তৈরি করলাম। আর এটা খেতে যে এত সুস্বাদু হবে কি আর বলবো। তো চিংড়ি মাছগুলোকে যেহেতু এগুলো বড় বড় প্রন ছিল, তো আমি মাঝখান থেকে ফালি করে নিয়েছি। আপনারা চাইলে আস্তেও রান্না করতে পারেন। তো আমি প্রথমে চিংড়ি মাছগুলোকে খুব ভালো মতো ধুয়ে হলুদ, লবণ, মরিচ দিয়ে ভেজে নিয়েছি হালকাভাবে। তারপরে এর সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি বড় বড় করে, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি এবং সঙ্গে সামান্য একটু লবণ, সামান্য হলুদ, মরিচ, ধনে জিরা গুঁড়ো দিয়ে আরেকটু সামান্য তেল দিয়ে এটাকে খুব ভালো মতো ভেজে নিয়ে তারপর মাছগুলোকে একসঙ্গে মিশিয়ে দিব এবং বেশ কিছু ধনেপাতা অ্যাড করব। আর হয়ে গেল মানে সুস্বাদু চিংড়ি মাছের দো পেঁয়াজা অথবা চিংড়ি মাছের বিরান। তো আপনারা তো বিরান মানে বুঝতেই পেরেছেন, মানে ভাজা, যারা আমরা ভাজা হিসেবে চিনি, মানে ইলিশ মাছ ভাজা যেরকম পেঁয়াজ দিয়ে করে। তো আমি সামান্য একটু টমেটোও দিয়েছি। আর এভাবে খেয়ে দেখবেন এত সুস্বাদু হয় কি আর বলবো। 2-3 প্লেট ভাত এক নিমিষেই খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। এভাবে রান্না করে খেয়ে দেখবেন আমার কথা অনুযায়ী, দেখবেন মানে কি আর বলবো। আর এটা রান্না করাও এত ইজি। তো সঙ্গে আমি কাঁচামরিচ লেবু নিয়ে নিয়েছি, আর এটা সত্যি অসাধারণ। আবারও বললাম, একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।